আপনাদের জন্য একটি ধাঁধা থাকলো, দেখি কার এত সাহস আছে আমার এই ধাঁধাটির সমাধান করতে পারে। একদিন দুটি দুষ্ট লোক দোকানে গেল তেল আনতে। দোকানে তেল আনতে গিয়ে দোকানদারকে বলল যে, "আমাদেরকে এই সবগুলো বোতল পরিপূর্ণ করে দাও।" তারা নিয়েছিল একটি 3 লিটারের বোতল, একটি 5 লিটারের বোতল আর একটি 8 লিটারের বোতল। তখন দোকানদার 8 লিটারের ওই বোতলটি পরিপূর্ণ করলো তেল দিয়ে। তেল দিয়ে পরিপূর্ণ করার পর সে জানালো যে তার দোকানে আর কোনো তেল অবশিষ্ট নেই, সে আর দিতে পারবে না। তখন ওই দুই দুষ্ট লোক দোকানদারের সাথে অনেক কথা কাটাকাটি হলো। কাটাকাটির এক পর্যায়ে তারা সেখান থেকে চলে আসলো। তারা সেখান থেকে চলে এসে বলল, "ঠিক আছে, আমরা আর কোনো দোকান থেকে এখন তেল নিব না, আমরা এই 8 লিটার তেল দুজনে বাট করে নিব।" এখন যেহেতু তারা দোকানওয়ালার সাথে কথা কাটাকাটি করে ঝগড়া করে চলে এসেছে, তাই তারা সেখানে আর যাবে না। এখন তাদের কাছে একটি 3 লিটারি, একটি 5 লিটারি এবং একটি 8 লিটারি বোতল আছে। তারা এই তিনোটা জিনিস ব্যবহার করে তারা তাদের তেলকে দুভাগ করলো, 4 লিটার, 4 লিটার করে দুজনে সমান ভাগে নিল, কিন্তু কেউ কম পেল না। এখন সেটা কিভাবে সম্ভব? আপনাদের কাছে প্রশ্ন থাকলো, যে যে পারেন এবং যার যার সাহস আছে আমার এই উত্তরটি দিয়ে যাবেন।